আসসালামু আলাইকুম প্রিয় দ্বাদশ শ্রেণী বিএমটি শাখা শিক্ষার্থীবৃন্দরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজ তোমাদের জন্য তৃতীয় অধ্যায় থেকে অংশীদারি ব্যবসা হিসাবের উপর আজ আমি বিএমটি বোর্ড দু হাজার আঠারো সালে বোর্ড প্রশ্নটি সমাধান করব। তোমরা এখানে ডাকটি আগে দেখো, আমরা ডাকটা ভালো করে বুঝে তারপর আমরা খুব সহজভাবে অঙ্কটা সমাধান করব। দেখো এখানে কি বলছে, হাসি খুশি ও লাকি তিনজন অংশীদার, অংশীদার কিন্তু এন তিনজন মানে পার্টনার তিনজন, তারা তারা লাভ লোকসান যথাক্রমে দুই ভাগের এক অংশ, তার মানে হাসি নিব দুই ভাগের এক অংশ, খুশি নিব দশ ভাগের তিন অংশ ও লাকি নিব পাঁচ ভাগের এক অংশ। বন্টন করে নেই। একই একই জানুয়ারি দু হাজার আঠারো সালে তাদের মূলধন ছিল দেখো যথাক্রমে এক লক্ষ টাকা, তিরিশ হাজার টাকা ও বিশ হাজার টাকা। এক লক্ষ টাকা হচ্ছে হাসির, তিরিশ হাজার টাকা হচ্ছে খুশির, বিশ হাজার টাকা হচ্ছে লাকি। ব্যবসা হতে বার্ষিক পঁচিশ হাজার টাকা এবং মাসিক লাকি মাসিক পনেরো হাজার টাকা বেতন পাবে। তাহলে যেটা বাৎসরিক এটা সরাসরি বসবে, আর যেটা মাসিক লাকির বেতনটা এটার সাথে বারো দিয়ে গুণ করে তারপরে টাকাটা বসাতে হবে। একই জুলাই দু হাজার আঠারো সাল তারিখে খুশি ব্যবসায়ের পঞ্চাশ হাজার টাকা ঋণ প্রদান করে। যেহেতু এখানে ঋণ আছে তাহলে ঋণের সুদ ধরতে হবে, আর ঋণের সুদ সবসময় ছয় পার্সেন্ট ধরতে হয় উল্লেখ না থাকলে। অংশীদারগণ প্রতি মাসে ব্যবসা হতে নগদ দু হাজার টাকা করে উত্তোলন করে। তারপরে দেখো এছাড়া হাসি ছয় হাজার পাঁচশো টাকা পণ্য উত্তোলন করে। তাহলে পণ্য উত্তোলন করছে, পণ্য উত্তোলনটা আমরা আনাম, দেখো যা হিসাবভুক্ত করা হয় নাই। যদি প্রশ্নতে এরকম বলা থাকে পণ্য উত্তোলন আছে হিসাবভুক্ত করা হয় নাই তাইলে আসবে, আর যদি বলা হয় হিসাবভুক্ত করা হয়েছে তাইলে কখনো উত্তোলন উত্তোলন পণ্য উত্তোলনটা আসে না, এটা তোমরা মনে রাখবা। তারপরে দেখো লাকি বছরে মাঝামাঝি সময় পাঁচ হাজার টাকা মূলধন সরবরাহ করে। যে যে বছরে মাঝামাঝি সময় যে মূলধনটা আছে এটা হচ্ছে অতিরিক্ত মূলধন। যদি বছরে মাঝামাঝি সময় বা বছরের কোনো একটা সময়ে মূলধন আনে তাহলে হচ্ছে এটা হচ্ছে অতিরিক্ত মূলধন, কারণ এখানে এছাড়াও সে শুরুতে মূলধন আনছে। তারপর দেখো মূলধনের উপর দশ পার্সেন্ট, দেখো মূলধনের সুদ ধরতে হবে দশ পার্সেন্ট। উপরোক্ত সমন্বয় সাধন করার পূর্বে ব্যবসায় লাভ দুই লক্ষ আটাশি হাজার টাকায় উপনীত হয়। তো ব্যবসায় লাভটা হচ্ছে দুই লক্ষ আটাশি হাজার টাকা। করণীয় বলছে দেখো লাভ লোকসান আবন্টন হিসাব, তারপরে আর একটা বলছে খ নম্বরে বলছে অংশীদারদের মূলধন হিসাব প্রস্তুত করার জন্য। প্রথমে আমরা লাভ লোকসান আবন্টন হিসাবটা প্রস্তুত করে নিব। লাভ লোকসান আবন্টনের ঘরটা হচ্ছে দেখো প্রথম হচ্ছে বিবরণ দুইটা টাকার ঘর, তারপর আবার বিবরণ দুইটা টাকার ঘর, বাম দিক দিয়ে হয় ডেবিট, ডান দিক দিয়ে হয় ক্রেডিট। প্রথমে আমরা ক্রেডিট ঘরের পাঁচটা কাজটা করে নিব। ক্রেডিট ঘরে মাত্র আমরা তিন থেকে চারটা এন্ট্রি থাকে, এর মধ্যে দেখো কি কি এন্ট্রিগুলো থাকে। একটা হচ্ছে নিট মুনাফা, দুই নাম্বার যদি উত্তোলনের সুদ বলা থাকে তাহলে উত্তোলনের সুদটা এখানে আনবো, পণ্য উত্তোলন বলা থাকলে ফার্স্টে পণ্য উত্তোলন আনবো, আর লাস্টে আমরা মুনাফা যদি ক্ষতি হয় ব্যবসার মধ্যে তাহলে ক্ষতির অংশটা এই দিক দিয়ে আনবো। তাহলে চলো আমরা আগে ক্রেডিট দিক দিয়ে করে নেই। প্রথমে আমরা লিখতে হবে নিট মুনাফাটা। নিট মুনাফাটা পোস্টাতে দেওয়াই থাকবে যে সবার লাস্টে দেখো ব্যবসার লাভ যেটা এটা হচ্ছে নিট মুনাফা। তাহলে প্রথমে আমরা এটা লিখে নিব নিট মুনাফাটা।
দেখো নিট মুনাফাটা কত, দুই লক্ষ আটাশি হাজার, আমরা দুই নম্বর ঘরে বসাই দিব। এই যে আমরা নিট মুনাফাটা লিখে নিলাম। তারপরে আমাদের কাজটা হচ্ছে, দেখো আমরা দেখব উত্তোলনের সুদ বলা আছে কিনা। আমরা ডাকটা পরে দেখছি উত্তোলনের সুদ নাই, উত্তোলন আছে কিন্তু উত্তোলনের সুদ নাই, এই কারণে উত্তোলনের সুদটা এখানে আসবে না। তারপরে আমরা দেখব পণ্য উত্তোলন আছে কিনা। আমরা কিন্তু ডাকের মধ্যে পড়ে দেখছি যে এছাড়াও হাসি ছয় হাজার পাঁচশো টাকা পণ্য উত্তোলন করছে, যা হিসাবভুক্ত হয়েছে না, এই কারণে আমরা কি পণ্য উত্তোলন আসবো। এখানে লিখবো পণ্য উত্তোলন। পণ্য উত্তোলন টাকাটা কত, দেখো হিসাবভুক্ত হয়েছে না যে ছয় হাজার পাঁচশো টাকা, আমরা এখানে লিখবো ছয় হাজার পাঁচশো টাকা। তারপরে ক্ষতির অংশ হবে না লাভের অংশ হবে, এটা কিন্তু সবার লাস্ট হিসাবটা করতে হবে। সবগুলো এন্ট্রি হিসাব করার পর লেখার পরে পরে লাভের অংশ বা ক্ষতির অংশ আমাদের কাজটা করে নিব। দেখো ক্রেডিট দিকটা আমাদের আর কোনো কাজ নেই আপাতত। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এখন আমরা ডেবিট পাশে কাজটা করে নিব। ডেবিট পাশে আমাদের চার থেকে পাঁচটা এন্ট্রি নামটি মনে রাখতে হবে। প্রথমে মূলধনের সুদ, যদি পশ্চাতে মূলধনের সুদ বলা থাকে তাহলে মূলধনের সুদটা ডেবিট পাশে নিব। তারপর আমরা বেতন যদি পশ্চাতে বলা থাকে তাহলে বেতনটা নিব। তারপরে যদি ঋণ বলা থাকে তাহলে ঋণের সুদটা নিব। তারপরে যদি কমিশন বলা থাকে পশ্চাতে তাহলে কমিশন আমরা লিখতে হবে। আর সবার লাস্টে যদি আমাদের লাভ হয় ব্যবসা তাহলে মুনাফার অংশ হবে। তাহলে চলো প্রথমে আমরা বেতনটা দেখি, এখানে মূলধনের সুদ সুদের কথা বলা আছে কিনা। এই যে দেখো মূলধনের সুদ দশ পার্সেন্ট দেওয়ার জন্য বলছে। তাহলে দেখো এখানে কিন্তু মূলধনের সুদ আমাদের দশ পার্সেন্ট বলছে, ঠিক আছে। তারপরে আবার এনো মূলধন কিন্তু দুই ধরনের, একটা যে মাঝামাঝি সময় দেখো লাকি মাঝামাঝি সময় কিন্তু পাঁচ হাজার টাকা মূলধন মূলধন সরবরাহ করছে, তার উপরে সুদ হবে। তাহলে লাকি কিন্তু এনো মূলধন আছে, দেখো লাকি মূলধন আছে এনো বিশ হাজার টাকা আনছে, আবার এনো পাঁচ হাজার টাকা, টোটাল পঁচিশ হাজার টাকা মূলধন আছে। তাহলে আগে আমরা এটা করে নিব। দেখো হাসির মূলধন কত, এক লক্ষ টাকা। এক লক্ষ টাকার যদি আমরা দশ পার্সেন্ট দেই তাহলে আমাদের টাকাটা কত হবে, দশ হাজার টাকা। এক লক্ষ টাকার যদি তুমি দশ পার্সেন্ট ক্যালকুলেটরের মধ্যে দেও তাহলে টাকাটা হবে দশ পার্সেন্ট দিলে হবে দশ হাজার টাকা। তাহলে প্রথমে আমরা নামটা লিখে নিব, এখানে নামটা লিখে দিব অংশীদারদের মূলধন হিসাব, অংশীদারদের মূলধন হিসাব, ব্র্যাকেটের ভিতরে লিখবো মূলধনের সুদ। দেখো নাম জয়টা আছে ওইটা নাম লিখে দিব, একটা হচ্ছে হাসি, আর একটা হচ্ছে খুশি, আর একটা হচ্ছে লাকি।
দেখো টাকাটা কিভাবে বের করবা। প্রথমে হাসির টাকাটা হচ্ছে এক লক্ষ টাকা, এক লক্ষ টাকাকে আমরা যদি দশ পার্সেন্ট দিই তাহলে আমাদের টাকাটা হবে দশ হাজার। এই যে এখানে আমরা লিখবো দশ হাজার। তারপরে কুশি, কুশি কত টাকা আনছে দেখো, কুশি আনছে এই যে তিরিশ হাজার টাকা। তিরিশ হাজার টাকার যদি দশ পার্সেন্ট দেও তাহলে এখানে হবে তিন হাজার টাকা, কুশির টাকাটা হবে তিন হাজার টাকা। তারপরে লাকি কিন্তু দুইভাবে মূলধন আনছে, এই যে এখানে আনছে বিশ হাজার আর এখানে আনছে পাঁচ হাজার। এখানে যেহেতু বিশ হাজার আনছে, এটাকে যদি আমরা বিশ পার্সেন্ট দেই, দশ পার্সেন্ট দেই, এই বিশ হাজারকে যদি আমরা দশ পার্সেন্ট দিই তাহলে আমরা পাবো দুই হাজার টাকা। প্লাস এটার সাথে দেখো আরো মাঝামাঝি সময়, এখানে মাঝামাঝি সময় বলতে দেখো ছয় মাসের হবে, মাঝামাঝি বললে ছয় মাসের হবে। তো ছয় মাসের সুদটা কিভাবে বের করবো, পাঁচ হাজারকে যদি আমরা দশ পার্সেন্ট দিই তাহলে আমাদের হবে পাঁচশো। ছয় মাসের সুদটা বের করার নিয়ম হচ্ছে পাঁচ হাজারকে যদি আমরা দশ পার্সেন্ট গুণ করি তাহলে আমরা এখানে সুদটা পাবো হচ্ছে পাঁচশো। তারপরে যেহেতু ছয় মাসে বলছে তাহলে ছয় মাসে বললে আমাদের কি করব, এটার সাথে বারো দিয়ে ভাগ করবো, ছয় দিয়ে গুণ করব, তাহলে আমরা পাবো দুইশো পঞ্চাশ। যেহেতু ছয় মাসের, ছয় মাসের বলতে তার অর্ধেক হবে, তাহলে হবে দুইশো পঞ্চাশ। তাহলে আমাদের টাকাটা হবে দুই হাজারের সাথে দুইশো পঞ্চাশ যোগ করলে হবে বাইশশো পঞ্চাশ। আমাদের টাকাটা হবে বাইশশো পঞ্চাশ, এখানে হবে বাইশশো পঞ্চাশ। এখন আমরা এটা যোগ করে এই দুই নম্বর করে নিয়ে আসবো, দশ হাজার তিন তেরো দুই পনেরো, পনেরো হাজার দুইশো পনেরো হাজার দুইশো পঞ্চাশ। আশা করি মূলধনের সুদটা কিভাবে বের করছে এটা বুঝতে পেরেছো। তারপর আমরা পোস্টেতে দেখবো পোস্টের মধ্যে বেতন আছে কিনা, আমরা বেতনটা দেখবো আছে কিনা। এখানে দেখো ব্যবসা হতে হাসি বার্ষিক পঁচিশ হাজার টাকা এবং লাকি মাসিক পনেরো পনেরোশো টাকা বেতন পাবে। যেহেতু হাসির বেতনটা বার্ষিক তাহলে হাসির বেতনটা সরাসরি বসাবো, আর লাকির মাসিক যেহেতু এটার সাথে বারো দিয়ে গুণ করে তারপরে বসাতে হবে। এখানে লিখবো, এই কথাটা লিখে দিব অংশীদারদের মূলধন হিসাব, ব্র্যাকেটের ভিতরে লিখতে যে এখানে লিখে দিব অংশীদারদের মূলধন হিসাব, ব্র্যাকেটের ভিতরে লিখবো বেতন। বেতন কার কার বেতন, একজন হচ্ছে হাসি, হাসি বেতন হবে, দেখো হাসির বেতনটা সরাসরি আমরা বসাবো, যেহেতু পঁচিশ হাজার দেওয়া আছে হাসির বেতনটা পঁচিশ হাজার বসাবো, যে হাসির বেতনটা দেওয়া আছে সরাসরি পঁচিশ হাজার। তারপর লাকির বেতনটা আমরা মাসিক যেহেতু দেওয়া আছে এটা বারো দিয়ে গুণ করতে হবে, এখানে লিখবো লাকি। লাকি বেতনটা দেখো পনেরোশো গুণ বারো, যেহেতু মাসিক বলা আছে মাসিক থাকলে সবসময় বাৎসরিক বানিয়ে নিতে হবে বারো দিয়ে গুণ করে। তাহলে আমরা এটা এখন গুণ করে নিব, পনেরোশো গুণ বারো, আমরা গুণ করলে পাবো আঠারো হাজার। এখানে লিখবো আঠারো হাজার। এখন আমরা এই দুইটা টাকা যোগ করে নিব, তাহলে আমাদের যোগফলটা কত হবে দেখি, পঁচিশ হাজার আর দশ পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ চল্লিশ তেতাল্লিশ হাজার হবে এখানে। এখানে যোগ করলে আমাদের হবে তেতাল্লিশ হাজার। আশা করি বেতনটা কিভাবে বের করছি এটা বুঝতে পেরেছ। বেতনের পরে আমরা দেখব ঋণ আছে কিনা। এই পোস্টাতে কিন্তু কমিশন নাই, যদি আমরা ডাকটা পড়ে দেখছি পোস্টাতে কোনো কমিশন নাই, কিন্তু ঋণ আমরা পাইছিলাম। এইখানে আমাদের দেখতে হবে ঋণটা কোথায় আছে। এই যে দেখো, একে জুলাই দু হাজার আঠারো সাল তারিখে খুশি ব্যবসায় ব্যবসায়ী পাঁচ পঞ্চাশ হাজার টাকা ঋণ প্রদান করে। ঋণ প্রদান করলে মনে রাখবে এটা ঋণের সুদ লিখতে হবে। এখানে লিখবো অংশীদারদের ঋণ হিসাব, ব্র্যাকেটের ভিতরে লিখবা ঋণের সুদ, ঋণের সুদ ব্র্যাকেটের ভিতরে। এটা কার ঋণ? দেখো ঋণটা কে আনছে একে জুলাই তারিখে, এখানে ঋণটা আনছে যে খুশি, তাহলে খুশির উপর খুশির ঋণটা হবে খুশির। টাকাটা কিভাবে বের করবো দেখো, খুশি দেখো খুশির ঋণটা ঋণের সুদটা কিভাবে বের করবো, পঞ্চাশ হাজার। ঋণের ক্ষেত্রে কোনো সময় পার্সেন্ট দেওয়া থাকবে না, তোমরা সবসময় ছয় পার্সেন্ট ধরবা, এই ছয় পার্সেন্ট। আর এখানে দেখো কি মাস আছে, জুলাই এক তারিখ। জুলাইয়ের এক তারিখ হলে জুলাই মাস হিসাব করবা ডিসেম্বর পর্যন্ত, July, August, September, October, November, December, এই হচ্ছে ছয় মাসে। তাই ছয় মাসের হইলে এটাকে আগে ছয় পার্সেন্ট দিব, ছয় পার্সেন্ট দিয়ে যে টাকাটা হবে এটাকে বারো দিয়ে ভাগ করে ছয় দিয়ে গুণ করতে হবে। তাহলে পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার গুণ ছয় শিফট পার্সেন্ট হয় তিন হাজার। আমরা ঋণের টাকা, এই যে ঋণের সুদটা পাই তিন হাজার, এটা কিন্তু এক বছরে। এটাকে যদি আমরা বারো দিয়ে ভাগ করি, গুণ বারো উপরে ছয়, বারো দিয়ে ভাগ করলে হবে এক মাসে, ছয় দিয়ে গুণ করলে হবে ছয় মাসে, ভাগ বারো গুণ ছয়, তাহলে আমরা ফলটা পাই পনেরোশো টাকা। এই যে এখানে সরাসরি যেহেতু ঋণ ঋণের সুদটা একটা, এই কারণে সরাসরি আমরা এইখানে নিয়ে নিলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপরে আমরা দেখব এখন কোন দিক দিয়ে টাকাটা বড়। যদি আমাদের এই দিক দিয়ে টাকাটা বড় হয়, এই দিক দিয়ে হবে মুনাফার অংশ, আর যদি এই দিক দিয়ে টাকাটা বড় হয়, এই দিক দিয়ে হবে ক্ষতির অংশ। দেখো এই দিক দিয়ে কিন্তু টাকাটা বড় আর এই দিক দিয়ে টাকাটা ছোট, তাহলে আমাদের কি হবে, মুনাফার অংশ হবে। আমরা একটু নিচে টানটা দিয়ে দিব যে এই জায়গায়, আবার এখানে এই জায়গায়। তারপর আমরা এটা যোগ করে নামাবো, দুই লক্ষ আটাশি হাজার যোগ ছয় হাজার পাঁচশো, তাহলে আমরা যোগ করলে পাই দুই লক্ষ চুরানব্বই হাজার পাঁচশো। এখানে লিখবো দুই লক্ষ চুরানব্বই হাজার পাঁচশো, এটাকে আমরা ক্লোজ করে দিব। এখানে লিখবো দুই লক্ষ চুরানব্বই হাজার পাঁচশো, এটাকে আমরা ক্লোজ করে দিব। ক্লোজ করে দেওয়ার পর যেহেতু আমরা এই দিক দিয়ে টাকাটা বড়, আর এই তাহলে এই দিক দিয়ে মুনাফার অংশ হবে। এখানে লিখবো অংশীদারদের মূলধন হিসাব, ব্র্যাকেটের ভিতরে লিখবো মুনাফার অংশ, মুনাফার অংশ। মুনাফার অংশ লেখার পর এটা ব্র্যাকেট দিব, দেওয়ার পর জয়জন অংশীদার আছে ওইটার নাম আমরা লিখবো হাসি খুশি লাকি, তিনজন, হাসি খুশি তারপর হচ্ছে লাকি। এখন আমরা টাকাটা বের করে নিব। দেখো এটা কিভাবে বের করতে হবে। প্রথমে আমরা কি করতে হবে, এই যে এই টাকাটা, এই টাকাটাতে এখানে আনছি, এই টাকা থেকে এই টাকাগুলো বিয়োগ করতে হবে। তাহলে দুই লক্ষ চুরানব্বই হাজার পাঁচশো বিয়োগ পনেরো হাজার দুইশো পঞ্চাশ, পনেরো হাজার দুইশো পঞ্চাশ বিয়োগ তেতাল্লিশ হাজার বিয়োগ পনেরোশো, তাহলে আমরা বিয়োগ করলে পাবো দুই লক্ষ চৌত্রিশ হাজার সাতশো পঞ্চাশ। মুনাফার অংশটা পাবো, আমরা এখানে একটা টান দিয়ে দিব, দুই লক্ষ চৌত্রিশ হাজার সাতশত পঞ্চাশ। এই যে আমরা টাকাটা পাইলাম, এইটাকে বলছে কিভাবে বন্টন করবে। এই যে দেখো, একজনে দুই ভাগের এক অংশ, আরেকজনে দশ ভাগের তিন অংশ, আরেকজনে পাঁচ ভাগের এক অংশ। এই যে এই টাকাটা কি, এই যে দুই লক্ষ চুরানব্বই হাজার, দেখো আমি এখান থেকে লিখে দিই দুই লক্ষ চুরানব্বই হাজার সাতশো পঞ্চাশ। এটাকে একজনে নিব দুই ভাগের এক অংশ, আরেকজনে নিব দুই লক্ষ চুরানব্বই হাজার সাতশো পঞ্চাশকে আরেকজনে নিব দশ ভাগের তিন অংশ, দশ ভাগের তিন অংশ, আরেকজনে নিব দুই লক্ষ চুরানব্বই হাজার সাতশো পঞ্চাশকে নিব পাঁচ ভাগের এক অংশ। তাহলে আমরা এইভাবে করব। প্রথমে টাকাটা তুলব দুই লক্ষ চুরানব্বই হাজার সাতশো পঞ্চাশ ভাগ দুই গুণ এক, এক দিয়ে গুণ করলে আমাদের হবে এক লক্ষ সাতচল্লিশ হাজার তিনশো পঁচাত্তর। এখানে লিখব এক লক্ষ সাতচল্লিশ হাজার তিনশো পঁচাত্তর। এই যে আমরা একজন অংশ পাইছি। পরে আবার এই টাকাটা তুলবো দুই লক্ষ চুরানব্বই হাজার সাতশো পঞ্চাশ ভাগ, এই যে আমরা ভাগ দিতে হবে দশ দিয়া, ভাগ দশ গুণ, গুণ দিতে হবে তিন দিয়া, গুণ তিন, তিন দিয়ে গুণ করলে আমরা পাবো আটাশি হাজার চারশো পঁচিশ, আটাশি হাজার চারশো পঁচিশ টাকা। আবার এই দুই লক্ষ চুরানব্বই হাজার সাতশো পঞ্চাশকে পাঁচ দ্বারা ভাগ করতে হবে, দুই লক্ষ চুরানব্বই হাজার সাতশো পঞ্চাশ ভাগ পাঁচ গুণ এক, আমরা গুণ করলে পাবো আটান্ন হাজার নয়শো পঞ্চাশ। এখানে লিখবো আটান্ন হাজার, এখানে লিখবো আটান্ন হাজার নয়শো পঞ্চাশ। এই যে আমরা যোগ করলে এই টাকাটা হবে, আর আমাদের এটাই আনসার।
আশা করি তোমরা ক নং রিকোয়ারটা লাভ লোকসান আবন্টন হিসাব কিভাবে প্রস্তুত করতে হয় এটা বুঝতে পেরেছ। তারপরে অংশীদারদের মূলধন হিসাব প্রস্তুত করতে গেলে আমাদের দেখো এই যে ক্রেডিট দিকে যে পণ্য উত্তোলনটা আছে এখান থেকে নিট মুনাফাটা যাবে না, ক্রেডিট দিকে যে পণ্য উত্তোলনটা আছে এটা লাভ লোকসান অংশীদারদের মূলধন হিসাবের মধ্যে ডেবিট দিক দিয়ে যাবে। আর এই দিকে এই দিক দিয়ে দেখো ডেবিট দিক দিয়ে যেগুলো আছে যেমন মূলধনের সুদগুলা ক্রেডিট দিক দিয়ে যাবে, তারপর বেতন আছে এটাও ক্রেডিট দিক দিয়ে যাবে, শুধু ঋণের সুদটা যাবে না এবং ঋণটাও যাবে না। তারপর মুনাফার অংশটা আছে এটাও ক্রেডিট দিক দিয়ে যাবে, মানে আমরা ওই পাশ দিয়ে এটা করে নিতে হবে। তাহলে চলো আমরা এটা করে নেই। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এখন আমি অংশীদারদের মূলধন হিসাব যে খ নং রেকর্ডটি সমাধান করব। তাহলে তোমরা দেখো অংশীদারদের মূলধন হিসাবে ঘরটা কিরকম হবে। প্রথমে তারিখ, তারপরে বিবরণ, তারপরে জয়জন অংশীদার ওইটা টাকার ঘর হবে, হাসি খুশি লাকি তিনজন অংশীদার, এখানে তিনটা টাকার ঘর। আবার তারিখ বিবরণ জয়জন অংশীদার ওইটা টাকার ঘর, বাম দিক দিয়ে হবে ডেবিট, ডান দিক দিয়ে হবে ক্রেডিট। তাহলে তোমরা মনে রাখবা আর যে লাভ লোকসান আবন্টনের মধ্যে আমরা ডেবিট দিকে যে আইটেমগুলো করছিলাম এখান থেকে শুধু ঋণটা এবং ঋণের সুদটা ব্যতীত সবগুলো এখানে আসবে। আর ক্রেডিট দিক দিয়ে যে লাভ লোকসান আবন্টনের মধ্যে ক্রেডিট দিকে যে কাজগুলো করছিলাম, যেমন আমরা ইয়ে করছিলাম নিট মুনাফা করছিলাম আর পণ্য উত্তোলন করছিলাম। নিট মুনাফাটা কখনো আসে না, তোমরা মনে রাখবা। আর পণ্য উত্তোলনটা এই দিক দিয়ে আসবে আমাদের, এই যে ডেবিট দিক দিয়ে। তাহলে চলো আমরা ক্রেডিট দিকে কাজটা সম্পূর্ণ করি। প্রথমে আমাদের লিখতে হবে মূলধন, ক্রেডিট দিক দিয়ে প্রথমে আমাদের টাকাটা লিখতে হবে মূলধনের টাকাটা। আর এই যে দেখো মূলধনটা কত তারিখ আছে, দু হাজার আঠারো সালে তাদের মূলধন ছিল এই যে একই জানুয়ারি তারিখে, জানুয়ারি বছরের শুরুতে একই জানুয়ারি একই এক তারিখ দিয়ে যদি কোনো সময় যে টাকা আনুক না কেন এটাকে ব্যালেন্স বিডি দ্বারা প্রকাশ করতে হবে। তাহলে আমরা এখানে লিখব দু হাজার আঠারো সালের জানুয়ারি এক, এখানে নাম দিতে হবে ব্যালেন্স বিডি। ব্যালেন্স বিডি লিখে আমাদের টাকাটা লিখতে হবে। প্রথমে দেখো হাসির ঘরে বসাবো এক লক্ষ টাকা, তারপরে দেখো হাসির পরে কুশির ঘরে তিরিশ হাজার টাকা, লাকির ঘরে হচ্ছে বিশ হাজার টাকা। এছাড়াও কিন্তু লাকি যে দেখো মাঝামাঝি সময় পাঁচ হাজার টাকা মূলধন আনছি, যে মাঝামাঝি সময় যদি আরো মূলধন আনে এটাকে লিখতে হবে নগদান হিসাব, যে যে মাস আনছে এই মাস এই মাস লিখতে হবে। জুলাই জুলাই এক, মাঝামাঝি সময় থাকলে মনে রাখবে এটা জুলাই এক, এটার নাম দিতে হবে নগদান হিসাব, এটাকে বলে অতিরিক্ত মূলধন। নগদান হিসাব লিখে যার ঘরে যে আনছে তার ঘরে টাকাটা বসাবো, এটা যেহেতু লাকি আনছে লাকির ঘরে বসাতে হবে। তারপরে আমাদের এখন দেখো এখন আমাদের এইখানে যে কাজগুলো করতে হবে এটা হচ্ছে যে লাভ লোকসান আবন্টনের মধ্যে আমরা যে কাজগুলো করছিলাম শুধু এই এন্ট্রিগুলো এখানে আসবে। আর এটা একত্রিশে ডিসেম্বর একত্রিশ দিয়ে লিখতে হবে। লাভ লোকসান আবন্টন এই যে ক নাম্বার রেকর্ডের মধ্যে যে এন্ট্রিগুলো করছিলাম ডেবিট দিক দিয়ে এইগুলো সবগুলো আসবে, এটা লিখতে হবে ডিসেম্বর একত্রিশ তারিখ দিয়ে। এখানে লিখতে হবে লাভ লোকসান আবন্টন হিসাব। যেহেতু আমরা লাভ লোকসানের মধ্যে এন্ট্রিগুলো করছিলাম, এই কারণে লাভ লোকসান আবন্টন থেকে আনতে হবে। প্রথমে আমরা ডেবিট দিক দিয়ে করছিলাম, লাভ লোকসান আবন্টনের মধ্যে প্রথমে ডেবিট দিক দিয়ে করছিলাম আমরা মূলধনের সুদ। মূলধনের সুদ আমরা প্রথমে দেখো এক লক্ষকে দশ পার্সেন্ট দিয়েছিলাম, দশ হাজার টাকা পাইছিলাম। তারপর এই যে তিরিশ হাজারকে আমরা দশ পার্সেন্ট দিয়েছিলাম, পাইছিলাম তিন হাজার। আর এই লাখেরটা পাইছিলাম বিশ হাজারকে দশ পার্সেন্ট দিলে হয় দুই হাজার। আর এই দিক দিয়ে পাইছিলাম পাঁচ হাজারকে আমরা দশ পার্সেন্ট দিয়ে বারো দিয়ে ভাগ করছি, ছয় দিয়ে গুণ করছিলাম, এটা পাইছিলাম দুইশো পঞ্চাশ। তাহলে মানে কি বারো বাইশশো পঞ্চাশ হবে এখানে। এটা হচ্ছে লাকিরটা মূলধনের সুদ। তারপর আমরা বেতন পাইছিলাম, বেতন কার কার বেতন পাইছিলাম দেখো, হাসি হচ্ছে বার্ষিক পঁচিশ হাজার টাকা পাইছিলাম, এই যে হাসির ঘরে পঁচিশ হাজার। হাসির পরে দেখো লাকি মাসিক পনেরোশো টাকা বেতন আনছি, পনেরোশোর সাথে আমরা বারো দিয়ে গুণ করছিলাম, তাহলে আমরা টাকাটা পাইছিলাম আঠারো হাজার। তারপরে দেখো বেতনের পরে আমরা যে আমরা এই যে লাভ লোকসান আবন্টনের মধ্যে ঋণের সুদ করছিলাম, ঋণের সুদ কখনোই অংশীদারদের মূলধন হিসাবের মধ্যে আসে না, এটা তোমরা মনে রাখবা, ঋণের সুদ কখনো অংশীদারদের মূলধন হিসাবের মধ্যে আসে না। তারপর আমরা পাইছিলাম মুনাফার অংশ, মুনাফার অংশ মুনাফার অংশটা আমরা যে যে টাকাগুলো পাইছিলাম এই টাকাগুলো অবশ্যই তোমরা এখানে লিখে দিবা। আমি এখানে লিখে দিতেছি। প্রথম টাকাটা পাইছিলাম এক লক্ষ সতেরো হাজার তিনশো পঁচাত্তর, দ্বিতীয় টাকাটা পাইছিলাম সত্তর হাজার চারশো পঁচিশ, তৃতীয় টাকাটা পাইছিলাম ছেচল্লিশ হাজার নয়শো পঞ্চাশ। এই যে আমরা এই মুনাফার অংশগুলো পাইছিলাম। এখন আমাদের এই দিক দিয়ে কাজ শেষ, এই দিক দিয়ে আর কোনো কাজ নাই। এখন আমরা ডেবিট দিক দিয়ে কাজটা করতে হবে। ডেবিট দিক দিয়ে কাজটা করতে গেলে আমরা অবশ্যই ডেবিট দিকের কাজটা ডিসেম্বর একত্রিশ দিতে হবে, সালটা লিখে দু হাজার আঠারো সাল ডিসেম্বর একত্রিশ। এখানে লিখতে হবে উত্তোলন হিসাবও লিখতে পারো অথবা নগদান হিসাবও লিখতে পারো। উত্তোলন হিসাব আমি লিখে দিলাম। প্রথমে আমাদের উত্তোলনটা খুঁজে বের করতে হবে। দেখো অংশীদারগণ প্রতি মাসে ব্যবসা হতে নগদ দুই হাজার টাকা করে উত্তোলন করে। অংশীদারগণ, এখানে অংশীদার কয়জন? তিনজন। তাহলে তিনজনের ঘরে কিন্তু দুই হাজার টাকা করে নগদ উত্তোলন করে। তাহলে প্রতি মাসে দু হাজার টাকা করে উত্তোলন করে, তাহলে বারো মাসে কত করব? বারো গুণ দুই হাজার, তাহলে কত? চব্বিশ হাজার। তিনজনের ঘরে চব্বিশ হাজার টাকা করে বসবে, যেহেতু তিনজনে উত্তোলনগণ বলে দিছে, তাহলে আমরা জানি উত্তোলনগণ বললে তিনজনকে বোঝানো হচ্ছে।
তারপরে আমাদের দেখো এখন আমাদের এখানে কাজটা হবে ডিসেম্বর একত্রিশ দিয়া লাভ লোকসান আবন্টন হিসাবে কাজ কাজটা হবে। লাভ লোকসান আবন্টন হিসাব, লাভ লোকসান আবন্টনের মধ্যে আমরা ক্রেডিট দিক দিয়ে পণ্য উত্তোলন করছিলাম, এই পণ্য উত্তোলনটা এখানে আনতে হবে। পণ্য উত্তোলন, পণ্য উত্তোলনের টাকাটা দেখো কত টাকা, ছয় হাজার পাঁচশো টাকা। কি আনছেন? হাসি, হাসি করে ছয় হাজার পাঁচশো টাকা বসবে। আর এই যে এই এই হলো আমাদের কাজ, আমাদের আর কাজ নাই। এখন আমরা যোগ বিয়োগ করে যে ব্যালেন্সটা হবে এটা আমাদের আনসার। এখন আমরা এখানে একটু নিচে টান দিয়ে দিব, যে এখানে একটা এখানে টাকার ঘরে টান দিব, আবার এখান দিয়ে সোজা সেম ভাবে টাকার ঘরে টানগুলা দিব। এখন আমরা একটু যোগ বিয়োগ করে নিব। প্রথমে আমরা এই টাকাগুলো যোগ করে নিব। দেখো প্রথমে এক লক্ষ যোগ, তারপর হচ্ছে দশ হাজার যোগ, তারপর হচ্ছে পঁচিশ হাজার যোগ, তারপরে হচ্ছে এক লক্ষ সতেরো হাজার তিনশো পঁচাত্তর, এক লক্ষ সতেরো হাজার তিনশো পঁচাত্তর। আমরা যোগ করলে পাই দুই লক্ষ বাউন্ন হাজার তিনশো পঁচাত্তর। এখানে লিখবো দুই লক্ষ বাউন্ন হাজার দুই লক্ষ বাউন্ন হাজার তিনশো পঁচাত্তর। এই যে আমরা লিখলাম, এটা ক্লোজ করে দিব। এই টাকাটা আবার এখানে আনবো দুই লক্ষ বাউন্ন হাজার তিনশো পঁচাত্তর। এই টাকাটা এখানে ক্লোজ করব। পরে এই টাকা থেকে এই টাকাটি বিয়োগ করব, বিয়োগ চব্বিশ হাজার বিয়োগ ছয় হাজার পাঁচশো। আমরা বিয়োগ করলে ফলটা পাই দুই লক্ষ একুশ হাজার আটশো পঁচাত্তর, দুই লক্ষ একুশ হাজার আটশো পঁচাত্তর। উপরে যে টাকাটা দেখো, এই দিক দিয়ে টাকাটা ছোট, এই কারণে এইটার উপর দিয়ে হবে টাকাটা এবং এটার নাম হবে ব্যালেন্স সিডি। যে যে মাসের অঙ্কটা করতেছি দেখো, এটা যে মাসের অঙ্ক এই তারিখটা আছে এই মাসের শেষের তারিখটা দিতে হবে। সিডি কে লিখতে হবে ব্যালেন্স, ব্যালেন্স সিডি। যে দিক দিয়ে টাকাটা ছোট হয় এই দিক দিয়ে লিখতে হবে ব্যালেন্স সিডি। যে মাসের অঙ্ক করতেছি এই মাসের শেষ তারিখ দিতে হবে। এই যে ডিসেম্বর মাসে অঙ্ক করতেছি, ডিসেম্বরের শেষ তারিখটা দিতে হবে। তারপরে এই টাকাটা আবার এই দিক দিয়ে চলে আসবে দুই লক্ষ একুশ হাজার আটশো পঁচাত্তর। এটা নাম দিতে হবে যে মাসে অঙ্ক করতেছে পরের মাসের এক তারিখ। তাহলে এটা ডিসেম্বর, ডিসেম্বর মাসের পরে কি জানুয়ারি মাস, সালটা চেঞ্জ হয়ে যাবে, দু হাজার আঠারো আছে দু হাজার উনিশ হয়ে যাবে, যেহেতু জানুয়ারি মাস এসে পড়বে। তাহলে এখানে হবে জানুয়ারি, জানুয়ারি এক।
জানুয়ারি এক, এটা নাম দিবে ব্যালেন্স বিডি, এই যে ব্যালেন্স বিডি। তারপর আবার এই টাকাটা এখানে যোগ করে নামাবো। প্রথমে প্রথমে হচ্ছে তিরিশ হাজার, তিরিশ হাজার যোগ, তারপর হচ্ছে তিন হাজার যোগ, তারপর হচ্ছে সত্তর হাজার চারশো পঁচিশ, সত্তর হাজার চারশো পঁচিশ আমরা যোগ করলে পাবো এক লক্ষ তিন হাজার চারশো পঁচিশ, এক লক্ষ তিন হাজার চারশো পঁচিশ। এটা ক্লোজ করে দিব। এই টাকাটা আবার এখান দিয়ে আসবে এক লক্ষ তিন হাজার চারশো পঁচিশ, এটাকে আবার ক্লোজ করে দিব। এখন এটা থেকে এটা বিয়োগ করব, বিয়োগ চব্বিশ হাজার, তাহলে আমরা পাবো উনআশি হাজার চারশো পঁচিশ। তারপর এই টাকাটা আবার এই দিক দিয়ে আসবে উনআশি হাজার চারশো পঁচিশ টাকা, এই যে আমরা লিখে নিলাম। তারপর আবার এই টাকাগুলো এখানে যোগ করে নামাতে হবে। প্রথমে হচ্ছে বিশ হাজার যোগ, তারপর হচ্ছে পাঁচ হাজার যোগ, তারপরে হচ্ছে বাইশশো পঞ্চাশ যোগ, তারপর হচ্ছে আঠারো হাজার যোগ, তারপর হচ্ছে ছেচল্লিশ হাজার নয়শো পঞ্চাশ, ছেচল্লিশ হাজার নয়শো পঞ্চাশ আমরা যোগ করলে পাই বিরানব্বই হাজার দুইশো। এখানে লিখবো বিরানব্বই হাজার দুইশো, এটাকে ক্লোজ করে দিব। এই টাকাটা আবার এখান থেকে আসবে বিরানব্বই হাজার দুইশো, এটাকে ক্লোজ করে দিব। তারপর এই টাকা থেকে এই টাকাটা বিয়োগ করব, বিয়োগ চব্বিশ হাজার, বিয়োগ করলে আমরা পাই আটষট্টি হাজার দুইশো। এই যে এইখানে উপরে লিখবো আটষট্টি হাজার দুইশো, এইখান থেকে লিখবো আটষট্টি হাজার দুইশো। এটাই আমাদের আনসার। এখন এখানে আমরা টান দিয়ে দিব। আশা করি প্রিয় শিক্ষার্থীবৃন্দরা আমার ক্লাসটি তোমরা বুঝতে পেরেছ। যদি আমার ক্লাসটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে নেবে এবং নতুন নতুন বন্ধুদের কাছে আমার ভিডিওগুলো শেয়ার করবে। আসসালামু আলাইকুম।